Hello everyone, Monar kitchen and ব্লগে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আমি মনা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা আগে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে হলো আমার বিবাহবার্ষিকী, তো দু বছরেই পূর্ণ হলো বিবাহবার্ষিকী। তো এবার সকাল সকাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। খুব ইচ্ছে ছিল যে বেবি আসার বেবি আসার খবরটা শুনে একটু আমাদের কালনায় যে জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের বাড়িতে পুজো দিতে যাব। সেই পুজোটা যে আমার এইভাবে দিতে হবে আমি ভাবতে পারিনি, সেটা আমার অ্যানিভার্সারিতেই দিতে হলো। তো ভীষণ খুশি হয়েছি, দুদিক দিয়েই যেতে পেরেছি। এই যে সিদ্ধেশ্বরী মার কাছে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি মাম্মামকে নিয়ে গেছি, মাম্মাম আর ও গেছিলো আমার সাথে। তো সেদিন ছিল কিন্তু শিবরাত্রি, তো সেদিন আমি একটু ঠাকুরের মাথায় জলও ঢেকে ঢেলেছি ভোলানাথের মাথায়। আর এদিকে উল্টো দিকে আর একটা মায়ের মন্দির আছে, তার কাছেও পুজো দিয়েছি। তো বাড়িতে এসে দেখছি মা ননদ সবাই মিলে আয়োজন করেছে। দেখো আমাদের জন্য কী সুন্দর আয়োজন করেছে। আর বিশেষ করে হলো মা সব কিছু রান্না করেছে। আর আমার বিবাহ বার্ষিকীটা পড়েছিল শনিবার দিন, তো শনিবার দিনই পুজোটা দেওয়া হয়েছে। আর শনিবার দিন আমাদের বাড়িতে তোমরা জানোই সবাই নিরামিষ খায়, তো নিরামিষই সব কিছু রান্না হয়েছে। তো মা আমাদের একটু আশীর্বাদ করছে, আর যে আশীর্বাদ করছে মা, তারপরে বাবা আমাদের আশীর্বাদ করবে। তো আর আমরা শনিবার দিন তো মাংস মাংস কিছু খাই না, তাই রবিবার দিন আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছি। তাই বলে খুব বড় করে করেছি তা না, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই আজ এই প্রথম এই ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো মা বাবার আশীর্বাদ পাওয়ার পরে দেখো তোমরা মা বাবার আশীর্বাদ করছে।
তোর হবে ইয়ে কর। খা, ওই জল খা। আমি মুখে খাইতে করে ফেলছি।
তো মার আশীর্বাদ করা কমপ্লিট। এদিকে আমার পুকুসোনা মোবাইল দেখতেই ব্যস্ত। তো এরপরে বাবা আশীর্বাদ করবে। আর সকালবেলার টাইমটা মা আর ভাইয়ের আসতে একটু দেরি হয়েছিল, তো মায়ের কাছ থেকে আশীর্বাদ না পেলেও মার কাছে তো আশীর্বাদ সবসময় থাকে, সে তো জানোই। তো এই সময়টা বাবা নেই, বাবা খুব ইচ্ছে ছিল আমার এই অ্যানিভার্সারিটা একটু ভালো করে ইয়ে করবে। তো মা দেখো আমাদের টাকা দিচ্ছে আশীর্বাদ করে। তো বাবার আশীর্বাদ পাওয়া হয়নি তো গিয়েছে, বাবা উপর থেকে ঠিক আমাদের আশীর্বাদ করবে। এইভাবে যেন আমরা দুজনা দুজনের পাশে সারা জীবন থাকতে পারি। তো তোমরাও তোমরাও আমাদের হ্যাপি অ্যানিভার্সারি উইশ করতে কিন্তু ভুলো না। তো এবার বাবার বাবার আশীর্বাদের পালা। পুকুসোনা মোবাইল দেখতে এত ভালোবাসে, পুকুসোনা বলে না, এখন প্রত্যেকটা বাচ্চাই না মোবাইলের প্রতি প্রচুর আসক্ত, মোবাইল দেখতে ভালোবাসে। তো এবার বাবার আশীর্বাদ শুরু, তো বাবা এবার আশীর্বাদ করবে। আর আমরা না খুব মজা করেছি সকালবেলার দিকটা, তো ভীষণ মজা করে আমরা এইভাবেই দিনগুলো কাটাই। আর বাবা আমাদের একটু বড়া খাইয়ে দিচ্ছে, মা ডালের বড়া করেছিল, তো বড়া খাইয়ে দিচ্ছে বাবা আমাদের। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর তোমার দাদাভাইকে বলছিলাম যে আমাকে একটু সিঁদুর পরিয়ে দিতে, আজকের দিনে একটু সিঁদুর পরালে ভালো লাগে। তো আমার ননদকে বলছিলো কীভাবে পরাবো, কোন হাত দিয়ে? বলছে তুই কোন হাত দিয়ে পরিয়েছিলি, বাঁ হাত দিয়ে তো? বলছে হ্যাঁ, তখন তো ওইদিকে বসেছিল, সের জন্য পরা বাঁ হাত দিয়েই পরিয়েছে সিঁদুরটা তোমার দাদাভাই। আর প্রণাম করার অবস্থাটা দেখো, পাটা দেখো কীভাবে দিয়েছে। আর তোমার দাদাভাইয়ের জন্য ছোটো একটা উপহার এনেছি, গোলাপ। তো আমি তো বাইরে বেরোতে পারিনি, কারণ প্রেগনেন্ট অবস্থায় কোথাও যেতে নেই। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ব্লগ অ্যানিভার্সারি নেক্সট ব্লগটা আসতে চলেছে, তো সবাই প্লিজ যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাতে সাবস্ক্রাইব নাও, সাবস্ক্রাইব করে নাও। আর প্লিজ ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। টাটা।